আসসালামু আলাইকুম, আসেন আমি আপনাদের দেখাচ্ছি, সামনে আসেন। যমুনা নদীর তীর ঘেঁষে স্থাপিত জনপ্রিয় দর্শনীয় স্থান সানসেট পয়েন্ট। পাশাপাশি এখানে আপনি যমুনা নদীতে মনোমুগ্ধকর সূর্য অস্ত দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে পিংনা কি সানসেট পয়েন্টে আপনারা সবাই আমন্ত্রিত। দেখেন পরিবেশটা অনেক সুন্দর।
আমি যদি আপনাদের বলি, দিন দিন জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।